Bangla Horoscope আপনাদের স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, মঞ্চস্থ হয়ে গেল বুড়ো খোকার পদত্যাগ। মূল আলোচনায় যাবার আগে একটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে রাজনৈতিক নেতাকর্মী যারা আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চান, তারা আমার কাছে গণনা করে তাদের ভবিষ্যৎ বা নির্বাচনের ফলাফল জানতে পারেন। এবারে মূল আলোচনা শুরু করছি। দর্শক, আপনারা জানেন আমি গণনাভিত্তিক আলোচনা করে থাকি এবং আমার আলোচনাগুলি আপনারা অনেক পরে শোনেন, এর আগেই এসব খবর বাজারে চলে আসে। আমি একটু ধীর গতি সম্পন্ন লোক, একটু অঙ্ক টঙ্ক করে গণনা করে বলতে দেরি হয়। বৃহস্পতিবার দিন একটা খবর মিডিয়াতে গণমাধ্যমে এসছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পদত্যাগ করছেন। একেবারে হইচই পড়ে গেল, প্রচুর ভিউ হলো। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন এর ওপরে আমার কোনো ভিডিও ছিল না। কেন ছিল না? আমি সব কিছুই আগে থেকে গণনা করে রেখেছি, বাংলাদেশের ভূত ভবিষ্যৎ সব কিছুই। আমি জানতাম ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, সেই কারণে আমি এটির ওপর কোনো ভিডিও তৈরি করিনি। যারা করেছেন তারা দু চার পয়সা ভালোই কামিয়েছেন, ভালোই ভিউ হয়েছে। আমার খুব দুর্ভাগ্য, আমার ভিউয়ের সংখ্যা খুব কম। দর্শক, কথার মাঝে একটি অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার উপর ভরসা রাখবেন। বাজারে যত খবর আপনারা পান কোনোটি সঠিক প্রমাণিত হবে না, কিন্তু আমি যে গণনাভিত্তিক কথা বলি, আমার গণনার ভিত্তি আছে এবং আমি যেগুলি বলবো সেগুলি সঠিক হবে। আমি সেপ্টেম্বর মাসে ঘোষণা দিয়েছিলাম 2026 সালের জুন মাসের মধ্যে নির্বাচন হবেন। গত 2-3 দিন আগেও একজন উপদেষ্টা রেজওয়ানা তিনি বলেছেন যে ইউনূস সাহেব ঘোষণা দিয়ে রেখেছেন 2026-এর জুনের মধ্যেই নির্বাচন হবেন। আমি আজকে আপনাদেরকে বলতে পারি আগামীতে কারা সরকারে আসছেন বা কারা ক্ষমতা গ্রহণ করবেন। আপনাদের ধৈর্যের একটু পরীক্ষা নিয়ে একটু অপেক্ষা করুন, আমি বলবো। আমার সব কিছুই গণনা হয়ে গেছে। কে রাষ্ট্রপতি হবেন, কে প্রধানমন্ত্রী হবেন, সব ছক তৈরি হয়ে গেছে। যে কথাটি বলছিলাম, ইউনূস সাহেব পদত্যাগ করবেন। কেন পদত্যাগ করবেন? ওনাকে কি কালো কুকুর কামড়িয়েছে? কেন পদত্যাগ করবেন? উনি ওনার নির্দিষ্ট গন্তব্যে এগিয়ে যাচ্ছেন, কোথাও কোনো সমস্যা নাই। যা কিছু হচ্ছে মানুষজনের দৃষ্টি ফেরানোর জন্যে, আইওয়াশ যাই বলেন না কেন। ইশরাক হোসেনকে নিয়ে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হওয়া নিয়ে, তার শপথ গ্রহণ নিয়ে কিছু ঘটনা ঘটছিল। এর মাঝখানে ইউনূস সাহেবের পদত্যাগ মানুষের দৃষ্টি অন্যদিকে নিয়ে গেলেন সরকার। এগুলি সরকারের কৌশল ছিল। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক পুরনো দল আছে, ইউনূস সাহেব তাদেরকে সময় দেন না বা তাদের সঙ্গে কথা বলতে চান না। ইউনূস সাহেব জাতীয় নাগরিক পার্টির সদস্যরা যখন খুশি তখন ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেন, কথা বলেন, আলাপ আলোচনা করেন। জিনিসগুলি দৃষ্টিকটু। বাংলাদেশের মানুষ কেউ বোকা নয়, এটি এই সরকারকে বুঝতে হবে। ইউনূস সাহেব যে নাটকটি করলেন তার বিরূপ সমালোচনা তাকে শুনতে হচ্ছে, হবে। এই কাজগুলি তিনি সঠিক কাজ করছেন বলে আমার মনে হয় না। এই নাটকটি করার কোনো প্রয়োজন ছিল না। তিনি যমুনাতে সারা রাত মিটিং করেছেন, শুধু এনসিপি আর তার উপদেষ্টারাই সেখানে ছিলেন, আমি যতদূর জানতে পেরেছি, আর কোনো দল সেখানে ছিল না। কিন্তু যেটি হওয়া উচিত ছিল, সমস্ত দলকে ডেকে ইউনূস সাহেব তার পদত্যাগের ঘোষণা দিতে পারতেন।
পদত্যাগের ঘোষণা দেওয়ার কি আছে? উনি পদত্যাগ করবেন, পদত্যাগ করে চলে যাবেন। এটি তো মাইক দিয়ে বলে বেড়ানোর প্রয়োজন নাই। তিনি যখন ক্ষমতায় এসেছিলেন, তিনি কি ইলেকশনের মতো সবাইকে জানিয়েছেন আমি এই প্রতীকে দাঁড়িয়েছি, আমি নির্বাচন করছি? তিনি ক্ষমতায় যেভাবে এসছেন ওইভাবেই চলে যাবেন। এত ঢাকঢোল পিটিয়ে তার পদত্যাগের ঘোষণা দেওয়ার প্রয়োজন ছিল না। মানুষ জেনে গেল, বুঝে গেল। যমুনা থিয়েটারে বুড়ো খোকার পদত্যাগ এই নাটকটি মঞ্চস্থ করলেন জাতীয় নাগরিক পার্টি। আমার ভিডিও আপনারা দেখবেন, নির্ভুল সঠিক কথা জানতে পারবেন। শুধু আপনাদেরকে আজকে এইটুকুই বলছি, আমাদের ভবিষ্যৎ খুব ভালো আমি দেখছি না। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।